الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাকে আপনাকে ইসলাহুল বায়ান অর্থাৎ আঞ্জুমানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। তাই আমরা অন্তরের অন্তর স্থল থেকে ভালোবাসা উজাড় করে মহান আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আঞ্জুমানের সম্মানিত রাজিব ভাই আমার বিষয় নির্ধারণ করে দিয়েছেন টাকনু নিচে কাপড় পরিধানকারী। টাকনু নিচে কাপড় পরিধান করা অহংকার ও দাম্ভিকতার নামান্তর, যা আল্লাহ তাআলা ঘৃণা করেন। কারণ অহংকার করা একমাত্র আল্লাহ তাআলাই শোভা পায়, অন্য কেউ তা গ্রহণ করলে তার পরিণতি হলো জাহান্নাম। তাই আল্লাহ তাআলা পাক বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। তুমি গর্ব করে পৃথিবীতে বিচরণ করো না, কেননা অবশ্যই আল্লাহ তাআলা অহংকারকারীকে পছন্দ করেন না। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন নার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাপড়ের যে অংশ টাকনুর নিচে থাকবে তা জাহান্নামে যাবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়ানজুরুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইলা মান জাররা ইজারাহু বাতারা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই ব্যক্তির দিকে রহমতের দৃষ্টি দিবেন না যে অহংকার বশত টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়েন। সম্মানিত উপস্থিতি, আমরা এই হাদিস এবং আয়াত দ্বারা বুঝতে পারি যারা অহংকার ও দাম্ভিকতার সাথে দুনিয়াতে চলাফেরা করে এবং টাকনুর নিচে কাপড় পরিধান করে, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন। সম্মানিত উপস্থিতি, তাই আমরা যেন এই টাকনুর নিচে কাপড় পরিধান করি। আল্লাহ তাআলা মহিলাদের ক্ষেত্রে টাকনুর নিচে কাপড় পরিধান করার কথা বলেছেন, আর পুরুষদের জন্য টাকনুর উপরে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এ বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।